বন্ধুরা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে সাগর থানা সার্বজনীন দুর্গোৎসব কমিটির অফিস ঘর। এইটা দেখতে পাচ্ছ সাগর থানা সার্বজনীন দুর্গোৎসব মেলা অফিস। এটা হচ্ছে মেলা অফিস, দেখতে পাচ্ছ। আর এটা হরিণবাড়ির মধ্যে অবস্থিত। আমি এখন হরিণবাড়িতে আছি, আজকের পঞ্চমী তো কালকে সেজে উঠবে। মেন হাই রোডের সামনে আমি আছি। আর তোমাদের মণ্ডপটা দেখানোর চেষ্টা করব এখন। 94তম বর্ষ শারদ উৎসব, নীল আকাশে মেঘের ভেলায়, ঢাকের তালে কাঁসের দোলায়, ত্রিনয়নী মা আমাদের আসছে গজে চড়ে। অর্থাৎ মা এবছর হাতিতে চড়েই এসছে। সাগর থানা সার্বজনীন দুর্গোৎসব কমিটি, স্থাপিত 1339 সাল। এটা হরিণবাড়ির মধ্যে রয়েছে সাগর থানা সার্বজনীন দুর্গোৎসব। তো বন্ধুরা চলো এখন আমি তোমাদের প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করি। এখন আমি তোমাদের প্যান্ডেলটা দেখানোর চেষ্টা করছি। ওয়া প্যান্ডেল হয়েছে, অসাধারণ প্যান্ডেল। তো বন্ধুরা এখন প্যান্ডেলের ভিতরে মাকে দেখাবো যে মা এখানে কীভাবে বিরাজমান হয়েছে। তো আমি সেটাই তোমাদের দেখাতে চাচ্ছি। পুরোহিত মশাই বেরিয়ে গেলেন। তো মা এখানে সুন্দরভাবে বিরাজমান। তো অলরেডি খুলে দেওয়া হয়েছে। আগামীকাল ষষ্ঠী, তাই আগামীকাল ঘটোত্তোলন হবে ঠিক 8টা নাগাদ। দেখতে পাচ্ছ মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান। গেট লাগিয়ে দেওয়া হয়েছে, কারণ আগামীকাল ষষ্ঠী, আগামীকাল হয়তো গেট খোলা হবে। মা এখানে খুব সুন্দরভাবে বিরাজমান মা দুর্গা। এবং দুই পাশে লাইট দিয়ে মোড়া হয়েছে গেট।
এবং এই পুরো মেলাটা পরিচালনা করার জন্য যে সাউন্ড সিস্টেমটা রয়েছে সেটা হচ্ছে 5 স্টার সাউন্ড। এই দেখতে পাচ্ছ 5 স্টার, খুব সুন্দর ফ্রিকোয়েন্সি, দারুণভাবে পুরো মেলাটা পরিচালনা করার জন্য রয়েছে।